তাহলে প্রশ্ন করেছে আমার ঠাই, কৃষ্ণ আমি জানতে চাই, আমার ছেলের পক্ষ না নিয়ে তুমি অর্জুনের পক্ষ নিলে কি কারণ? ঠিক এই প্রশ্ন একদিন নারদ এসে করেছিল আমার পাশে। আচ্ছা কৃষ্ণ ঋষিকেশে, তুমি অবশেষে পাণ্ডব পক্ষ কেন করলে সমর্থন? দুর্যোধন তো তোমার বিয়াই হয়, সে তো মানুষ খারাপ নয়, তাহলে তুমি নিরপেক্ষ থাকতে পারতে ঠাকুর নারায়ণ। আমি নারদকে বুঝাবার তরে তিনটি মালা দিলাম নারদের করে, মানে হাতে, কর মানে হাত। ডেকে বললাম, তারে নারদ আমার কথা লবে, একটা উত্তমের মালা, একটা মধ্যমের মালা, আর একটা অধমের মালা। এই তিনটি মালা নিয়ে দুর্যোধনের সভাতলা তুমি এবার যাবে। কেন? গেলেই তোমাকে জিজ্ঞেস করবে তুমি কেন এসেছো। তুমি বলবে, শোনো তুমি দুর্যোধন, এই তিনটি মালা পরাতে মানুষ দরকার তিনজন, একজন উত্তম, একজন মধ্যম, আর একজন অধম প্রয়োজন। তাহলে তোমার সভায় যদি তিনজন থাকে, আমি মালা পরাবো তিনজনাকে, কিন্তু যদি একজন পরে কম, মনে করি ভাবনা মালা কিন্তু কাউকেই আমি দেব না, ঘটবে ব্যতিক্রম। ভালো করে বুঝে লবে, মালা তখনই পরাবে উত্তম মধ্যম অধম থাকতে হবে তিনজন। বোঝা গেল? আমার কথা অনুপাতে নারদ মালা তিনটি নিয়ে হাতে দুর্যোধনের সভাতে গিয়ে যখনই দাঁড়ায়, দুর্যোধন নারদকে দেখে তখন বলে ডেকে ডেকে, কি চিন্তা করে এখানে তব আগমন, বলো ব্রহ্মার তনয়। তনয় মানে কি? রাইট ছেলে। বাহ, একটা প্রণাম জানাই আপনার চরণ তলে। এই যে যতক্ষণ বলবো কথা, কথায় কথায় হবে কবিতা। বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, এই কবিতার গাথা আমাদের মুখস্থ কবু নয়। এই জন্য আমাদের বলে চারণ কবি, আমরা আঁকি নিত্য ছন্দের ছবি। যে জন্য জ্ঞানীরা সবই kobigaan শুনতে বসে সবাই। তিনটি মালা নিয়ে হাতে দুর্যোধন এসেছি তোমার সাক্ষাতে, তিনজনকে পেলে মালা পরাবো গলায়। কে কে? উত্তম, মধ্যম, অধম। বলো তিনজন আছে এখানে, বলো আমাকে। দুর্যোধন ডেকে বলে, তাই শোনো তুমি নারদ, আমাকে তোমার চেনা নাই? এই পৃথিবীর মধ্যে আমার চাইতে কে আছে উত্তম? দেখেন, মানে বাল্য শিক্ষার জ্ঞান পর্যন্ত যার নাই, বাল্য শিক্ষায় লেখা আছে, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, আছে না? আর দুর্যোধন কি বলে? এ ভুবন বলে আমা হতে শ্রেষ্ঠ আর নাহি কোন জন, তুমি আমার কথা লবে, উত্তমের মালাটা আমার গলায় পরাবে। নারদ বলে তাহলে মধ্যম কোন জন? দুর্যোধন বলে তখনই মধ্যম হচ্ছে আমার মামা, ওই যে বসা শকুনি। বাহ, মধ্যমের মালা পরাও শকুনির গলায়, পরাবো পরে, অধমকে নির্বাচন করে বলো আমারে। এইবার সবার মধ্যে দুর্যোধন ডেকে বলে তখন, আচ্ছা তোমরা সবার মধ্যে কে আছো অধম, একটু পরিচয় দাও তো এখন। সবাই ডেকে বলে, তাই রাজা মহাশয়, আমরা কি অধম হতে নাহি চাই? রাজার সভায় আমরা অধম হতে যাব কি কারণ? নারদ ডেকে বলে, তবে আমার মালা নিয়ে চলে যেতেই হবে, কারণ তিনজন না পেলে মালা আমি পরাবো না কারো গলে। একবার দেখো তুমি ভেবে, হঠাৎ দুর্যোধন দেখতে পারে পাশেই রাস্তা ধরে এক মেথর ধীরে ধীরে হেঁটে যায়। মেথর। দুর্যোধন মেথরকে দেখে খুব জোরে জোরে বলে, ডেকে, এই মেথর, এই এদিকে আয়, একটা মালা দেব তোর গলায়। মেথর মনে মনে ভাবে, তাই আমি মানুষের পায়খানা পরিষ্কার করি, কেউ তো আমাকে মালা পরাই নাই, রাজা মহাশয় আমাকে মালা দিতে চাহে কি কারণ? রাজা মহাশয় মালা দেবেন কেন আমার গলায়? বলে, আরে ইতরের বাচ্চা এদিকে আয়। এ কি আবার, এটা আবার কেমন হলো? রাজা আমাকে মালা দেবে, আবার ইতরের বাচ্চা বলে জ্বালাও দেবে, ব্যাপারটা কেমন? মেথর ধীরে ধীরে রাজার কাছে এসেছে ফিরে, বড় জোরে করে নিবেদন, আচ্ছা রাজা মহাশয়, কি মালা দিতে চান আমায়? আর ইতরের বাচ্চাই বা বললেন কিসের দায়? বলে, বাহ, তোকে কি বলবো তাহলে, রাজপুত্র বলবো? আমার কথা নিস, তোরা তো মেথর, জীবন ভরে পরের বিষ্ঠা পরিষ্কার করিস, এই রাজ্যের মধ্যে তোর চাইতে নিকৃষ্ট আর নাহি কোনো জন, তাই চূড়াইতে মনের জ্বালায় জ্বালা তোর গলায় দেব অধমের মালা, যে জন্য তোকে ডেকে এনেছে এই জায়গায়। মেথর বলছে আমি অধম। বলে হ্যাঁ। কেন অধম? বলে তুই পায়খানা পরিষ্কার করিস। মেথর ডেকে বলে, তাই এই জায়গাটা একটু বুঝবার আছে ভাই, যখন কোনো মানুষকে এইভাবে অন্তরাত্মায় আঘাত দেওয়া হয়, সে আপনাকে যত ভালোবাসুক আর সম্মান করুক না কেন, ভালো করে শোনো, তখন কিন্তু তার ভেতর থেকে একটা প্রতিবাদের শব্দ বের হবে সুনিশ্চয়। রাজা মহাশয়, আমি অধম কি কারণে? দেশের সবাই জানে যে আমরা অপরের বিষ্ঠা পরিষ্কার করি সর্বদাই, এটা ঠিক। কিন্তু এই দোষের তরে যদি অধমের মালা পরাতে হয় আমারে, তাহলে সেই অধম আছে আপনার ঘরে, আমার গলায় মালা দেওয়ার নাই প্রয়োজন। বলে আমার ঘরে মানে কে? বলে জিজ্ঞেস করেন আপনার মাকে। আপনার বাড়ি আমি কয়দিন পায়খানা পরিষ্কার করেছি, কিন্তু আপনার মা আপনার জন্মের পরে কতদিন আপনাকে কোলে করে কত পায়খানা সহকারে অন্ন ব্যঞ্জন করেছে ভক্ষণ, আপনার মা আপনাকে কোলে করে রাত্রিতে শুয়ে থেকেছে বিছানার পরে, আপনি দিয়েছেন পায়খানা প্রস্রাব করে, মা চিরকাল সেই পায়খানা পরিষ্কার করেছে, মিথ্যা নয় কখন। যান, যদি পায়খানা পরিষ্কার করলে কেউ অধম হয়, তাহলে আপনার মা অধম, ওই অধমের মালা দেন আপনার মায়ের গলায়। কেমন লাগে আমার কাছে বলুন দেখি, আমার পায়খানা আমার মায়ের চাইতে জগতে কেউ আর বেশি পরিষ্কার করেছে কি? বলেন আপনারা বলেন, করেছে কি? এই জন্য কবি কি গান গাইছে? ত্রিজগতে হয় না, ত্রিজগতে হয় না মায়ের তুলনা, তুলনা।
আর জগতে হয় না মায়ের তুলনা, জগতে হয় না মায়ের তুলনা।
মায়ের ওই রক্তের ঋণ ভাই, মায়ের ওই রক্তের ঋণ ভাই, কেহ ভুল না।
জগতে হয় না মায়ের তুলনা, জগতে হয় না মায়ের তুলনা।
গর্ভ হতে রক্ত খেলি, দুগ্ধ খেলি জন্মিয়া, তোর মুখে ফুটালো হাসি, মায়েরও হাসি দিয়া। গর্ভ হতে দুগ্ধ খেলি জন্মিয়া,
দুধ খেলি জন্মিয়া, তোর মুখে ফুটালো হাসি, মায়ের হাসি দিয়া।
তোর মুখে, তুই যে মায়ের বুকের খোকা, তুই যে মায়ের বুকের আশা, পেলি মায়ের মুখের ভাষা, তুই
তুমি যে মায়ের বুকের আশা, পেলি মায়ের মুখের ভাষা।
তুই যে মায়ের বুকের আশা, পেলি মায়ের মুখের ভাষা। মায়ের ভালোবাসায় নাই ভাই, মায়ের ভালোবাসায় নাই ভাই কোনো ছলনা।
কি জগতে হয় না মায়ের তুলনা, জগতে হয় না মায়ের তুলনা।
মা, মা, মায়ের মতো কে আছে দুনিয়ায়? আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন বিখ্যাত শিল্পী, যদিও তার গান এখন কম শোনা যায়, যার আনুকূল্যে এবং যার সাহচর্যে অসীম সরকার প্রথম ক্যাসেট করেছিল জেএমডি কোম্পানিতে, তার নাম দাদা পরীক্ষিত বালা। একটা টাইমে কি নাম ছিল, পরীক্ষিত আসবে মানে লক্ষ লোক। তার প্রথম গান মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, দয়াবতী দরদিনী মা। মনে পড়ে আপনাদের? মনে আছে প্রথম ক্যাসেট? মা সন্তানের জন্য যা করে। এখানে যারা আমার কবি গান শুনছেন, এর মধ্যে মুসলিম সমাজের কেউ আসেন? কোন মুসলমান ভাই এখানে কবি গান শুনছেন কি? বলুন, হাত উঁচু করুন। একজন পেলাম, আর কেউ আছে? আর আমার ড্রাইভার আছে একজন, দুইজন। আর কেউ আছে মুসলমান? একটা ঘটনা আছে ইসলাম মাইথোলজিতে। নবীজির একজন সাহেবা, আমরা যেমন ভক্ত বলি তাকে ওরা বলে সাহেবা, তাই তো? তার যখন মৃত্যু ঘটল, আস্তে আস্তে দেহ কুকড়ে কুকড়ে কুকুরের মতো হয়ে যেতে লাগলো। অন্যান্য সাহেবা অর্থাৎ ভক্তরা নবীজির কাছে গিয়ে বললেন, নবীজি, যে হজ, যাকাত, নামাজ, রোজা সব করেছে, তোমার খুব প্রিয়, সে যে মৃত্যুর পরে তার কালে অর্থাৎ দেহ কুকড়ে যাচ্ছে, কুকুরের মতো হয়ে যাচ্ছে। নবীজি এসে বললেন, এর বাড়ি কোথায়, মা বাবা কোথায়? বলে আব্বা নেই, আম্মা আছে। নবীজি তার আম্মার কাছে গেলেন। আম্মা, তোমার ছেলে মরে গেছে। বলে মরুক মরুক, অনেকদিন আগেইও মরে গেছে, আমাকে একটু খেতে দেয়নি, আমাকে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তাই আম্মা ক্ষমা করা যায় না? না, ক্ষমা করবো না। বলে তাহলে ওকে আমি পঞ্চাশ ঘাত চাবুক মারবো। বলে মারো মারো। বলে যাও চাবুক নিয়ে এসো। চাবুক এনে যখন দু তিন ঘা মেরেছে, মা কেমন ছুটে গিয়ে ওই চাবুক জড়িয়ে ধরে বলছে, আর মেরো না, আমার খোকা ব্যথা পাবে, আর মেরো না, ব্যথা পাবে, আমি ওর সব অপরাধ ক্ষমা করে দিলাম। মা দুর্যোধনকে মেথর বলছে, জানো না জানো না রাজা, বাবা বাবা বাবা, তুমি আমাকে ব্যথা দিলে, আমি বিষ্ঠা পরিষ্কার করি বলে। তুমি তোমার মায়ের কাছে গিয়ে শোনো, তোমার মা কতদিন তোমার বিষ্ঠা পরিষ্কার করেছে। তোমার সূত্র দিয়ে বলছি, বিষ্ঠা পরিষ্কার করিলে যদি সেই অধম হয়, তাহলে অধমের মালা পরাও আগে তোমার মায়েরই গলায়। দুর্যোধন বলল, নারদ আমি আর মালা পরবো না, তুমি চলে যাও। মালা হাতে নারদ মুনি কৃষ্ণের নিকটে এলো। তাহা দেখি শ্রী কৃষ্ণ তাকে জিজ্ঞাসিল, নারদ সব তালে চলবে, একটু বেতাল নেই। নারদ মালা নিয়ে গিয়েছিলে দুর্যোধনের ধারে, মালা না পরাইয়ে কেন তুমি আবার এলে ফিরে? নারদ বলছে, কৃষ্ণ দুর্যোধনকে চরম শিক্ষা দিয়েছে। কে? মেথর।
যাক, ওগুলো আমি শুনবো না। তার মানে দুর্যোধন বলেছিল আমার চাইতে আর শ্রেষ্ঠ কেহ নাই, তাই তো? বলে হ্যাঁ, আমি জানি সব। তাহলে এই যে পঞ্চ পাণ্ডব এখানে বসা আছে, যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করো আছে কি না তিনজন, উত্তম মধ্যম অধম করো নির্বাচন। নারদ বলে ওর মধ্যে আমি কেন যাব, বেশি মাতবাড়ি করতে গেলে এবার ভীমের গদার বাড়ি খাবো। আমি বললাম, ওগো নারদ, কেন তোমার ভয়? তুমি কৃষ্ণ পদে সমর্পিত আছো সর্বদাই। বলো দেখো কি বলে। নারদ তখন জিজ্ঞাসিল যুধিষ্ঠিরের কাছে, বলো বলো তোমার সবাই কি তিন ব্যক্তি আছে? কে কে? একজন উত্তম, একজন মধ্যম, একজন অধম চাই। তিনজনকে পেলে মালা পরাবো গোসাই। যুধিষ্ঠির বলে আছে তিনজন, তুমি মালা পরাও। ওহে নারদ তপোধন। কে কে? যুধিষ্ঠির বলছে, যেখানে শ্রীকৃষ্ণ উপস্থিত বলি তব ঠাই, ত্রিজগতে কৃষ্ণের চাইতে আর শ্রেষ্ঠ কেহ নাই। হরি হরি বল, উলুধ্বনি হরিধ্বনি দাও। শ্রীকৃষ্ণ শ্রেষ্ঠ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ। এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ময়, ইন্দ্রারি ব্যাকুলং লোকং মৃয়ন্তি যুগে যুগে। নারদ বলছে বুঝলাম, তাহলে মধ্যমকে? দুর্যোধন ডেকে বলে, মধ্যম কোনজন? তোমার মতো ভক্ত যেখানে উপস্থিত এখন, মধ্যমের মালা খানি ধরো, কথা ধরো। নারদ মুনি নিজের হাতে নিজের গলায় পড়ো। বা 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 বা, আচ্ছা, তাহলে অধমকে? তখন যুধিষ্ঠির কেঁদে ফেলেছে, দুই চোখের জলে ভাসছে। যুধিষ্ঠির বলছে, নারদ শোনো, এই যে জীব জন্মগ্রহণ করে, জীবের জন্ম কিভাবে হয়? আগে মায়ের চার আর বাবার চার, অর্থাৎ স্পার্ম এবং ওভাম, শুক্রাণু এবং ডিম্বাণু, এই দুইয়ের মিলন হয়। মিলন হলে একটা ভ্রূণ তৈরি হয়, যাকে ইংলিশে বলে জাইগট। ধীরে ধীরে কোষ বিভাজন হয়, তারপরে দেহে আত্মা অবস্থান করে। তাহলে একটা শুক্রাণু কত ক্ষুদ্র, ছোট, ওই শুক্রাণুর মধ্যে থেকে সমস্ত দেহের পরিকাঠামো মাতৃগর্ভধারে। ভেবে দেখো আমার সেই মালিকই তৈরি করে। তিনি এমন একটা সুন্দর নিয়ম সেখানে বেঁধে দিয়েছেন যে এই এইভাবে ধীরে ধীরে কোষ বিভাজনের ফলে ওই শুক্রাণু থেকে মাথা হবে, চোখ হবে, কান হবে, ব্রেইন হবে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ হবে। সেদিন মাতৃগর্ভে বসে একবার তিনি আমাকে দেখা দিয়েছিলেন আর বলেছিলেন, এই শোনো শোনো, কি তোমাকে আমি পাঠাবো আমার সাজানো দেশে, সব কিছু পাবে তুমি তোমার চারিপাশে, বিভিন্ন খাদ্যবস্তু তোমার জন্য তৈরি করেছি, সব পাবে। আকাশ বাতাস আগুন জল মাটি, কত ফুল ফল তোমার জন্য সৃষ্টি করেছি এই ধরণী। কিন্তু আমাকে তোমার একটা কথা দিতে হবে। কি? যাহা কিছু গ্রহণ করবে আমার নামে করো নিবেদন, অন্তত কৃতজ্ঞতা স্বীকার করো, হবে ভক্ত একজন।
আপনারা আমরা কেউ কি কিছু সঙ্গে নিয়ে মায়ের গর্ভের থেকে পড়েছি খাবার নিয়ে? কথা বলেন। তাহলে এসে সব পেয়ে গেছি। কে তৈরি করে রেখেছে? আমার বাপ ঠাকুর দাদা। ধান, প্রথম ধানটা কে তৈরি করেছিল? প্রথম গমটা কে তৈরি করেছিল? প্রথম কমলা লেবুর বীজটা কে তৈরি করেছিল? প্রথম আপেলের গাছটা কে তৈরি করেছিল? প্রথম আঙুর গাছটা কে তৈরি করেছিল? প্রথম জল কে তৈরি করেছিল? প্রথম অক্সিজেন কে তৈরি করেছিল? কে প্রথম বাতাস সৃষ্টি করেছিল? কে প্রথম আগুন সৃষ্টি করেছিল? আমার জন্য। যে আমাকে সবকিছু দিল রে, তাকে আমি ভুলে গেছি। তাই একটা কথা বলি নারদ, তোমার কাছাকাছি তার সব কিছু পেয়ে আমি তাকে মনে রাখি নাই, তাই আমার চাইতে অধম এই ত্রিজগতে কেহ না। সেই অধমের মালা খানি পরাও আমার গলে, আমি প্রেমানন্দে নাচবো এবার, বল হরি বল বলে।
বল হরি বল হরি বল হরি বল হরি।
ভক্তের চরণ ধুলি নেব, মাখবো আমার গায়ে, যেন কোটি কোটি জন্মের অপরাধ আমার মুক্ত হয়ে যায়। আমি বললাম, নারদ, মালা তোমার হাতে রাখো, মালা কেউ কেই তোমার দিতে হবে না। এই শিক্ষাটা দেবার জন্য তোমাকে দুর্যোধনের সভায় পাঠিয়েছিলাম এবং যুধিষ্ঠিরের সভায় টেনে আনলাম। কি বুঝলে? নারদ বলে, অহংকারী রাজা দুর্যোধন, চিরকাল এই অহংকারের ঘটেছে পতন। নম্র মনা পরম ভক্ত একজনা, ওই যে যুধিষ্ঠির, কৃষ্ণ বলে যার দুই নয়নে বহে সদা নীর। আমি বুঝেছি প্রভু, তুমি কেন থাকো এই দলে? এরা পরম ভক্ত হলো, একবার প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল।
ঠাকুর আমাকে ক্ষমা করো। ও গান্ধারী, আমি কেন পাণ্ডবদের দলে থাকি শোনো দিয়ে মন। উঁচু জায়গায় বর্ষার বাড়ি দাঁড়ায় না কখন। তোমার ছেলে অহংকারের চূড়া, কৃষ্ণ প্রেম না দাঁড়ায়, তাই প্রেম ভক্তির দ্বারায় যুধিষ্ঠির রাজা আমাকে কাছে পায়। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তেতে নাম রেখেছে আমার বাঞ্ছা কল্পতরু। ভক্তে খাওয়াইলে আমি তখন আমি খাই, আর ভক্ত না দিলে পরে আমি উপবাসী যাই। তাই ভক্তের বাধ্য ভবারাধ্য আমি কৃষ্ণ ধন, তাই ভক্তির দ্বারায় বাধা পড়েছি আমি নারায়ণ। জয় রাধে। আপনাদের কেমন লাগছে বুঝতে পারছেন তো নাকি? বাবা মা ভালো লাগছে আপনাদের? কথা বলুন। বাহ, আমি ধন্য হলাম। অনেকে আমার গানের আসরে আসার আগে অনেকে বলে, দাদা এখানে কিন্তু সব দলের লোক আছে, কোনো রাজনীতির কথা বলবেন না। আমি কি রাজনীতি করবার জন্য আসছি নাকি এই জায়গায়? আমি তো কৃষ্ণ কথা বলতে এসেছি। এখন তো রাজনীতিবিদ নই, ভক্তের কাছে এসে আমি শুধু ভক্তির কথা কই। হরি হরি বল। কালকে যদি মুখ্যমন্ত্রী বলে ওনার বাড়িতে গাইতে কবি গান, দল বল নিয়ে চলে যাব। শোনেন জ্ঞানবান গান, আমি তো শিল্পী। আমি যখন শিল্পী, কবি, কবির আসর, তখন আমার অন্য সমস্ত ডেজিগনেশন বাদ। তখন ভক্তের চরণ ধুলি মেখে ধন্য হতে চাই। একবার প্রেমানন্দে বদন ভরে হরি হরি বলো না সবাই। হরি বল, হরি। তাহলে পাণ্ডবদের দলে কৃষ্ণ কেন? ভক্তিতে বাধা পড়েছে। গান্ধারী।